ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন 174 ঢাকা ১-এ।
CSRM DBC election express আজ আছি ঢাকা জেলায়, ঢাকা ১-এ নবাবগঞ্জ উপজেলা। এখানে আমরা সাধারণ মানুষের ভাবনাগুলো শুনবো, তারা কি ভাবছেন এই নির্বাচন নিয়ে। তা আপনারা তো নির্বাচন একেবারেই কাছাকাছি, তো আপনাদের নির্বাচনে আপনাদের ভাবনা কি, কি কেমন প্রার্থী চান?
ইনশাল্লাহ আমরা অবশ্যই আমরা গণতন্ত্রের যারা অতন্ত্র প্রহরী, আমরা সেরকম প্রার্থীকে আমরা চাই। আমরা সেইভাবে আমরা ঢাকা ১ দোহার নবাবগঞ্জে প্রার্থী পেয়েছি খন্দকার আবু আশফাককে। বিএনপি থেকে ধানের শীষের প্রতীক নিয়ে উনি লড়বেন এবং উনি সাবেক দুইবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন। উনি সততা এবং দক্ষতা ইতিপূর্বে প্রমাণ দিয়েছেন। আর বিশেষ করে এদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, ১৭ বছর ভোট দিতে পারেন নাই, সেই ভোটের অধিকার যেহেতু এই বিএনপির নেতৃত্বে জনাব তারেক রহমান সাহেব এবং দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেই ভোটের অধিকার ফিরে পেয়েছি। এই জন্য আমাদের দোহার নবাবগঞ্জবাসী অত্যন্ত আনন্দিত যে আনন্দের সাথে, উল্লাসের সাথে তারা ভোট কেন্দ্রে যাবে।
কি উন্নয়ন চান আপনারা ভোট দিতে পারলে?
আমরা দোহার নবাবগঞ্জের উন্নয়ন চাই, সেটা হচ্ছে আমাদের এই দোহার নবাবগঞ্জ একটা হচ্ছে প্রবাসী নির্ভর এবং কৃষি নির্ভর। আমার যে কাশিয়াখালীটা আওয়ামী লীগ সরকার বেঁধে দিয়ে আমাদেরকে মরুভূমির মতো করে ফেলেছিল, এটা খন্দকার আবু আশফাক ভাইয়ের নেতৃত্বে ইতিমধ্যেই আমাদের এই যে ইছামতি নদীর যে পানি প্রবাহটা, সেটা কাজ প্রকল্প তার দাবির কারণে এটা কাজ শুরু হইতেছে। এই জন্য আমরা আনন্দিত। যদি ইছামতিতে পদ্মার পানিটা ইছামতি নদীতে পানি আসে, তাহলে আমাদের কোটাবাড়ির চক, আড়িয়াল বিল সহ দোহার নবাবগঞ্জ এবং একেবারে বিক্রমপুর সহ আমাদের কৃষি প্রধানরা বেঁচে যাবে।
আমরা আরো একজনের সাথে একটু কথা বলতে চাই যে আপনারা আসলে কি ধরনের প্রার্থী চান বা কি ধরনের উন্নয়ন চান সেটা যদি একটু বলতেন।
আমরা সবাই জানি আমরা দীর্ঘদিন ভোট প্রয়োগ করতে পারিনি। আমরা সুযোগ পেয়েছি আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমাদের প্রার্থী বেছে নেওয়ার। আমরা খন্দকার আবু আশফাক ভাই, তিনি আমাদের দুইবারের উপজেলা চেয়ারম্যান, এই ঢাকা এক নবাবগঞ্জ দোহার আসনে নবাবগঞ্জ উপজেলার, তাকে আমরা বিপুল ভোটে নির্বাচিত করব এই কারণে তিনি ইতিমধ্যে আমাদের পরীক্ষা উত্তীর্ণ। দুইবার উপজেলা চেয়ারম্যান থাকার পর তিনি আমাদের সাথে সবসময় ছিলেন। আমাদের নবাবগঞ্জ দোহারের নাগরিকদের সুযোগ সুবিধা অসুবিধা নিয়ে তিনি সবসময় কথা বলেছেন। আমরা তার মাধ্যমে আমাদের ঢাকার অনেক কাছে, আমরা প্রদীপের নিচে অন্ধকারের মতো আমাদের উন্নয়ন ইতিপূর্বে হয়নি। আর গ্যাস, মাদকমুক্ত সমাজ, নারীদের কর্মসংস্থান, আমরা প্রবাসী দূষিত প্রবাসীদের পরিবারগুলোর নিরাপত্তা, আমাদের এখানকার ছেলেমেয়েরা যে স্কুলে যায়, ভালো স্কুল এবং ভালো একটা কলেজ, এবং আমাদের যে মেডিকেল আছে, সরকারি মেডিকেল, সেটাকে ঢাকা জেলার কোনো জেলা হাসপাতাল নেই। আমাদের একটা প্রাণের দাবি যে ঢাকা জেলা হাসপাতাল যেন আমাদের এখানেই হয়।
জেলা হাসপাতাল দরকার। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো একজনের সাথে একটু কথা বলতে চাই। এখানে দেখলাম অনেক দাবি আছে মানুষের। এই এলাকার মাদকাসক্তির কি চিত্র এবং সেখান থেকে আপনারা মুক্তি পেতে চান কিনা?
আসলে বিগত 17 বছর হাসিনা ফ্যাসিস্টের আমলে মাদকটা ভয়াবহ রূপ ধারণ করেছে। এমন কোনো পাড়া নাই, এমন কোনো মহল্লা নাই যেখানে মাদকের সরাসরি নাই। তো আমরা আশা করি যে আমাদের ভোটে খন্দকার আব্বাস আশফাক যদি সাংসদ হতে পারেন, তিনি অবশ্যই ইতিমধ্যে তিনি তার উঠান বৈঠকগুলোতে সে কমিটমেন্ট দিয়েছেন আমাদের কাছে যে তিনি মাদক মুক্ত রাখবেন সমাজ, জিরো টলারেন্স দিবেন। তো আমাদের এটা প্রাণের দাবি, এই মাদকটা এই সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তো আশফাক ভাই সাংসদ হোক, এটা আমরা চাই, এবং উনি এই মাদক মুক্ত নবাবগঞ্জ দোহার গড়ে তুলবেন, এটা আমাদের প্রাণের দাবি তার কাছে।
জি, আমরা দেখেছি যে মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছাতে অনেক কষ্ট হয়, মানুষ সেবা নিতে অনেক কষ্ট হয়। সেই ধরনের সেবা যদি পেতে চান তাহলে কেমন প্রার্থী দরকার? আপনারা এই নিয়ে কোনো ভাবনা আছে কিনা?
আমরা আসলে বিগত দিনগুলোতে যা দেখেছি, ৫৪ বছরের রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশের, আমরা ঢাকার খুবই কাছের একটা জনপদ, যে জনপদে উন্নয়নের ছোঁয়া যা লেগেছিল তা শুধুমাত্র বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দুইবার যখন আমাদের এখানে বিএনপি পাশ করেছিল তখনই এখানে সেই আলোকছটা আমরা পেয়েছিলাম। কিন্তু বিগত দিন এই ১৭ বছরের রাজনৈতিক যে দেশে শুধু উন্নয়ন ছিল না বলতে চলে না, আসলে দেশটা ছিল একটা জুলুমের রাজত্ব ছিল, যেখানে মাদক, যেখানে সুচিকিৎসার অভাব, সুশিক্ষার অভাব, সব কিছুর অভাবের মধ্যে আমরা থেকেছি। এখন আমরা দীর্ঘ আন্দোলনের পরে একটা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে নির্বাচন এসেছে। সেই নির্বাচনের আপনারা জানেন ইতিমধ্যেই নির্বাচনী তফসিলে নির্বাচনের ডেট ঘোষণা করেছে।
জি, আপনারা কি ধরনের সেবাটা চান এটা যদি একটু
আমরা এখানে সেবাটা চাচ্ছি হচ্ছে, প্রথমত আমরা মাদকমুক্ত সমাজ চাই, আমরা একটা সুশিক্ষার একটা কেন্দ্র চাই, চিকিৎসা যেন ভালোভাবে হয় আমাদের এখানে।
বুঝতে পেরেছি। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো CSRM DBC election express আজ সারাদিন থাকবো ঢাকা, নবাবগঞ্জ এবং কেরানীগঞ্জে। পরবর্তী সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।